পেনশন নিয়ে শিক্ষকদের কেন এত টেনশন? কেনই বা দিনের পর দিন কর্মবিরতি পালন করে আসছে তারা? এ বিষয়টি নিয়েই দুই পক্ষের পাল্টাপাল্টি যুক্তিতর্কগুলো তুলে ধরব আমরা এই প্রতিবেদনে। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সর্বাত্মক কর্মবিরতির কারণে ৩৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা চলছে। ১ জুলাই থেকে শুরু হওয়া কর্মবিরতির ফলে এসব বিশ্ববিদ্যালয়ের ক্লাস, পরীক্ষা এবং দাপ্তরিক কার্যক্রম বন্ধ রয়েছে। সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্তির কারণে শিক্ষকরা নিজেদের ক্ষতি হওয়ার দাবি করছে। যদিও পেনশন কর্তৃপক্ষ বলছে এ ব্যবস্থায় আছে বহুগুণ লাভ। জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলছে শিক্ষকরা যেসব বিষয়ে আন্দোলন করছেন তা অনেকটাই ভুল বোঝাবুঝি কিংবা সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম পুরোপুরি না বোঝার কারণে। বিদ্যমান সুবিধার চেয়েও প্রত্যয় স্কিমে অন্তত ১২ গুণ বেশি অবসর ভাতা পাবেন শিক্ষকরা। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দাবি, বর্তমান ব্যবস্থায় ৬৫ বছরের পর পেনশনের সুবিধা ভোগ করবেন শিক্ষকরা। প্রত্যয় স্কিমে সেই সুযোগ ৬০ বছরে। এটি একটি শুভঙ্করের ফাঁকি বলে মনে করেন তারা। যদিও পেনশন কর্তৃপক্ষ বলছে প্রয়োজনীয় আইন সংশোধন করে বয়সসীমা ৬৫ করা হবে প্রত্যয় স্কিমে। সরকারের সিদ্ধান্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে ১ জুলাই থেকে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় স্কিমের অধীনে আসবেন। অর্থাৎ বর্তমানে যারা চাকরিতে আসছেন তারা আগের পেনশনের অধীনেই থাকবেন। তবে সব ধরনের স্বশাসিত কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিজীবীরা বিষয়টি মেনে নিলেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাদ সেধেছেন। প্রত্যয় স্কিম প্রত্যাহারের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে তারা আন্দোলন করছেন। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী শিক্ষকদের এ আন্দোলন অযৌক্তিক বলে অভিহিত করেছেন। গত মঙ্গলবার পরিকল্পনা কমিশনে বৈঠক শেষে তিনি বলেন, প্রত্যয় স্কিম নিয়ে ব্যাখ্যা দিয়েছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা প্রত্যয় স্কিমের বিভিন্ন সুযোগ সুবিধা ব্যাখ্যা দিয়েছেন। তিনি মনে করেন শিক্ষকরা হিসাবে ভুল করছেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি, বর্তমান পেনশন সুবিধায় তাদের বেতনের কোনো টাকা কাটা হয় না, কিন্তু সর্বজনীন পেনশনে তাদের ১০% কাটা হবে। পেনশন কর্তৃপক্ষ এটি অস্বীকার করে বলেছে, এখন যে পদ্ধতি সেটি আনফান্ডেড ডিফাইন্ড বেনিফিট সিস্টেম, আর নতুন যে পদ্ধতি আছে সেটি হলো ফান্ডেড কন্ট্রিবিউটরি পেনশন সিস্টেম। যেহেতু এটি কন্ট্রিবিউটরি পেনশন সিস্টেম, তাই যারাই এ পেনশনের আওতায় থাকবেন তাদের কাছ থেকে টাকা কাটা হবে। এখন বিবেচনার বিষয় হলো, যে টাকা কাটা হবে তার তো আর অবসরে যখন যাবেন তার পরিমাণ কত।
প্রাপ্তি যদি কর্তনের চেয়ে বেশি হয় বা লাভজনক হয়, তাহলে সেখানে আপত্তি থাকার কথা নয়। একজন সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তার কাছ থেকে কাটা হবে সর্বোচ্চ ৫,০০০। ৩০ বছর কাটলে মোট অঙ্ক দাঁড়ায় ১৮ লাখ টাকা। ওই কর্মকর্তা ৩০ বছর চাকরির পর যখন পেনশনে যাবেন, তখন প্রতি মাসে পাবেন ১,২৪,০০০ টাকা করে। প্রত্যয় স্কিমের পেনশনার যদি ১৫ বছর ধরে পেনশন পান, সেক্ষেত্রে তার মোট প্রাপ্তি হবেন ২,২৪,৩৮,৮০০ টাকা, যা তার জমার প্রায় ১২.৫ গুণ। পেনশনার পেনশনে যাওয়ার পর ৩০ বছর জীবিত থাকলে তার জমার প্রায় ২৫ গুণ অর্থ পাবেন। এদিকে আন্দোলনরত শিক্ষকরা দাবি করছেন, তারা প্রত্যয় স্কিমে গেলে প্রায় কোটি টাকা ক্ষতি হবে। এ যুক্তির ব্যাখ্যায় পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা বলেন, ওনারা কিভাবে হিসাব করছেন আমি জানি না, ওনারা কি পাবেন তা স্পষ্ট বলা আছে। সেটিকে যদি যোগ বিয়োগ করে অঙ্ক করেন তাহলে দেখা যাবে এখন তারা যা পান কোনো অবস্থাতেই সর্বজনীন পেনশনে তার চেয়ে কম পাবেন না। আর এখন যারা আছেন তারা আগের সিস্টেমেই আছেন। নতুন সিস্টেমে যারা ১ তারিখ থেকে যোগ দেবেন তারা এ সুবিধার আওতায় আসবেন। যারা নতুন যোগ দেবেন তারা দেখেই যোগ দেবেন যে কী সুবিধা আমি পাচ্ছি। শিক্ষকদের দাবি, সর্বজনীন পেনশনে তাদের কোনো আনুতোষিক নেই, অথচ বিদ্যমান ব্যবস্থায় তারা আনুতোষিক বাবদ এককালীন ৮০,৩০,০০০ টাকা পাচ্ছেন। এ বিষয়টির ব্যাখ্যায় গোলাম মোস্তফা বলেন, আনুতোষিক যোগ করেন ৩০ বছর যদি বেঁচে থাকেন ১,২৪,০০০ টাকা করে তিনি কত টাকা পাবেন সেটিও দেখুন। এখন যারা প্রথম গ্রেড থেকে অবসরে যান তারা প্রাথমিকভাবে পেনশন পান ৩৫,১০০ টাকা, তার সঙ্গে পান ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা। দুই ঈদে ৩৫,১০০ টাকা করে ১,১০০ টাকা করে দুটি উৎসব ভাতা, ২০% নববর্ষ ভাতা পান। এসব যোগ দিন আর ১,২৪,০০০ টাকা করে ৩০ বছর ধরে পেলে কত টাকা পাবেন সেটি যোগ করে দেখেন। প্রাপ্তি যদি বেশি হয় তাহলে আপত্তি থাকার কথা নয়। এরপর আবার চাকরিজীবী ও নমিনি আজীবন পেনশন পান এমন প্রসঙ্গ তুলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছেন, প্রত্যয় স্কিমে এমন সুবিধা নেই। এর ব্যাখ্যায় গোলাম মোস্তফা বলেন, বাস্তবতা হলো নমিনি নয়, শুধু স্ত্রী স্বামী পাবেন, অথবা তার যদি কোনো প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে বর্তমান ব্যবস্থায় আজীবন পেনশন পান। আর স্ত্রী স্বামী ও প্রতিবন্ধী সন্তান ছাড়া অন্য যে কেউ ১৫ বছরের অবশিষ্ট সময় ভাতা পাবেন। অর্থাৎ ছেলের যদি ২৫ বছরের নিচে বয়স হয় তাহলে তার বাবা মারা যাওয়ার সময় যদি ৫ বছর ভোগ করে যান, ছেলে আর ভোগ করতে পারবেন ১০ বছর। শর্ত হলো ছেলের বয়স ২৫ বছরের কম হতে হবে।
অর্থাৎ স্ত্রী, স্বামী ও প্রতিবন্ধী সন্তান আজীবন পান, আর অন্যরা ১৫ বছর পর্যন্ত পান। এখানে শিক্ষকরা দাবি করছেন নমিনি কেন আজীবন পাবেন না। এছাড়াও এরকম আরও বেশ কিছু বিষয় নিয়ে শিক্ষক এবং পেনশন কর্তৃপক্ষের মাঝে অসমঝোতা রয়েছে, যা নিয়ে আজ বৃহস্পতিবার বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের মতবিনিময় সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সর্বশেষ খবর অনুযায়ী শিক্ষকদের সঙ্গে ওবায়দুল কাদেরের বৈঠকটি স্থগিত করা হয়েছে। কী কারণে স্থগিত করা হয়েছে তা এখনও জানা যায়নি। এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।